আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাক্ষর বানানের সমস্যায় পড়িনে আমরা এরকম শিক্ষার্থীর সংখ্যা খুবই কম আছে। ইজি পাঠশালার পক্ষ থেকে আপনাদের এই বানান শুদ্ধির ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ সোহাগ। আমরা আজকে শেখার চেষ্টা করব এই স্বাক্ষর বানানে আমরা শয় বফলা দেব কি দেব না, অথবা আমরা কেবল বফলা ছাড়া যেটা ব্যবহার করি তারও কোনো অর্থ আছে কি না। একটু খেয়াল করুন, আমরা মূল আলোচনায় যাচ্ছি। এইদিকে একটা বিষয় খেয়াল করুন আপনারা, এখানে আমরা লিখেই রেখেছি স্বাক্ষর যে আছে এর দুটো বানান, ঠিক আছে? এখানে একটা বানানে বফলা আছে আর একটা বানানে বফলা নেই। আমরা এটার মধ্যে যে সন্ধির বিচ্ছেদটা আছে সেই সন্ধির বিচ্ছেদটাও লিখে রেখেছি। একটু খেয়াল করুন, একটার সন্ধির বিচ্ছেদ হচ্ছে শয় বফলা যোগ অক্ষর সমান সমান স্বাক্ষর, আর আরেকটা হচ্ছে কেবল সযোগ অক্ষর সমান সমান কি স্বাক্ষর। একটু খেয়াল করবেন, এই স মানে হচ্ছে সহ অথবা সাথে, সহ অথবা সাথে। আর এই যে সটা যে আছে যেখানে সয় বফলা ব্যবহার করি, এর অর্থ হচ্ছে নিজ বা আপন। এবার একটু খেয়াল করুন, অর্থাৎ নিজের অক্ষর যেটা, নিজের অক্ষর, নিজের চিহ্ন বা প্রতীক, নিজের লেখা সিগনেচার, সেটার ক্ষেত্রে আমরা এই যে সয় বফলা যেটা আছে এটা ব্যবহার করব। আর আরেকটা বিষয় খেয়াল করতে হবে, এই যে স্বাক্ষর যে আছে এর মধ্যেও কিন্তু অক্ষর শব্দটা আছে, কিন্তু এর মানে হচ্ছে অক্ষর সহ, অর্থাৎ যার অক্ষর জ্ঞান আছে। কথা কি বুঝতে পেরেছেন? আমরা এর মানে হচ্ছে, এই শব্দের মানে হচ্ছে আপনি শিক্ষিত কিনা, আপনার অক্ষর জ্ঞান কি আছে কিনা, সেটাকে বলা হয় কি স্বাক্ষর। আর এই স্বাক্ষর মানে হচ্ছে আপনার সিগনেচার, অর্থাৎ আপনার নিজের অক্ষর, আর এটা হচ্ছে কি অক্ষর সহ। আশা করি এই বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন। অর্থাৎ আমরা যখনই নিজের স্বাক্ষর ব্যবহার করব সেক্ষেত্রে আমরা নিজ অর্থে শয় বফলা দেব, আর যখন আমরা সাক্ষরতা মানে শিক্ষা অক্ষর জ্ঞান অর্থে ব্যবহার করব বা অক্ষর জ্ঞান সহ অর্থ ব্যবহার করব সেক্ষেত্রে আমরা শয় বফলা দেব না, সযোগ অক্ষর ব্যবহার করব। বিষয়টা সবাই ক্লিয়ার হতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। ইজি পাঠশালার সাথেই থাকুন।